শুরু
বল।
মাঠে প্রবেশ করো।
শুরু শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল খেলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোহেল স্কিল করছে, অর্থাৎ ক্যালি,
আজিমগঞ্জ রংবাজ দলের ক্যাপ্টেন এবং
বাবু, রিন্টুদা,
জঙ্গিপুর এম আর ইলেভেন দলের ক্যাপ্টেনকে টেন্টে ডাকা হচ্ছে।
big player Rahim, big player big player Rahim, বড় প্লেয়ার বাবু, সোহেল, রিন্টুদা, ও একটু স্টিচিং করছে বিগ প্লেয়ার। আর আমাদের ইউটিউবার, দাঁড়াও, আমাদের ইউটিউবার আমাদের ইউটিউবার মইদুলদা রেফারির সাথে আছে। এদিকে আমাদের মঞ্চ, দুটো ট্রফি দেখতে পাচ্ছেন, দুটো ট্রফি। জিয়াগঞ্জে খেলাটা হচ্ছে এবং জার্সি দিচ্ছে সেমিফাইনাল টিমকে জার্সি। আমি একটা প্লেয়ার, চারজন আছে আমাকে নিয়ে পাঁচজন, আমি একটা প্লেয়ার।
এক্সট্রা প্লেয়ার আমি নাকি?
এক্সট্রা প্লেয়ার মইদুলদা কই, মইদুলদা কই, মইদুলদা, এই মইদুলদা।
এই ড্রেসটা পরে নে, ড্রেসটা তাড়াতাড়ি কর, ড্রেসটা পরে নে, ড্রেসটা পরে নে। ও যাচ্ছে, নিয়ে যাচ্ছে ওরা।
দাদা একটা
দশ দশই করেন নাই আমাদেরকে। কি বলছে দেখ, দেখতেই পাচ্ছ আমাদের আমাদের বিগ গোলকিপার সাইন বাবু রয়েছে, আর এদিকে টিম ওনার আর ক্যালি রয়েছে। তো বলতে চাইছি সেমিফাইনাল ম্যাচ, ভাইটাল ম্যাচ। আমাদের রেবদা রেবদা আছে আর ইউটিউবার আছে মহিদুলদা। এগনেস্ট টিম নামিয়ে ওই জন্য কমেন্টিয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে সব
কি হবে? এই বাবু, তুমি আর ও সাইজটা দেখো গা।
কি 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 বলছেন দাদা?
কি এত সাইজ? এই ওই কালার গুলো দিয়ে দেখা।
না না, এই জার্সি তো পরে নিল ওরা।
হ্যাঁ, খালি গোল আর বের কর।
দেখতে পাচ্ছ
সাইজটা দেখে না, সাইজটা দেখে না।
সাইনের সাইনের শরীর দেখতে পাচ্ছ? সাইন এদিকে শরীরটা দেখা তোর, দেখো শরীর।
আরে একটা দুটো চেক করে না, সাইডটা দেখে আয় না।
আমার এটা পরে ঠিক আছে।
বডি হারকিউলিস বডি, দেখাস না, দেখাস না,
এইগুলা সব আর খাওয়া, হারামের খাওয়া।
দেখাস না, দেখাস না। ও আশিক দা, আশিক দা হবি নাকি? আর আশিক দার বডি, বিগ বডি।
ডাকছে তোমাকে মনে হয়। রেফারি রেফারি জানলা দিয়ে, জানলা দিয়ে। এটা ঠিক আছে না? এটা ঠিক আছে। তুই বড়টা নিলি না? চল ঠিক আছে চল। দাদা তোমাকে বাড়ি যেতে হবে না, আমাকে বাড়ি এবারে দেবীপুরে চলে এসো।
সোনাই একাদশের ক্যাপ্টেনকে ডাকা হচ্ছে।
খালি চলে যাবো না পেট পেট পুজো আর অন্য কিছু হবে?
সোনাই একাদশের ক্যাপ্টেনকে ডাকা হচ্ছে।
তোমাদের দেবীপুরে যাব,
মহাদেব মহাদেব দলের ক্যাপ্টেনকে ডাকা হচ্ছে।
বাড়ি থেকে ফোন করছে। ওরা এখনো নামেনি,
মহাদেব দলের ক্যাপ্টেনকে ডাকা হচ্ছে।
এতক্ষণে নামছে মাঠে। এগেনস্ট টিম নামেনি, এবারে নামছে। ও সকালে সকালে কোথায় খেলাম না?
কিছু হয়নি না শালা, আমি না বললে কিছু হয় না, আমি সব জায়গায় দেখি শালা, খাবারের কথা আমিই বলি দিই।
হ্যাঁ শুরু করেন, শুরু করেন, ক্যাপ্টেন ডাকেন। এবারে শুরু হচ্ছে first semifinal match, big tournament হতে চলেছে, বিগ টুর্নামেন্ট আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে।
শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল। এই খেলায় অংশগ্রহণ করছে Azimganj Rangbaz versus Jangipur M R eleven. এই খেলাটি দশ প্লাস দশ
হ্যাঁ হ্যাঁ
ফাউন্ডেশনে খেলানো হবে।
সাত সাত বলছে না, কত বললো?
এটা সম্ভবত সাত সাত খেলানো হবে। অপোনিয়ন টিম অতটাও ভালো না, ভালো না বলতে ভালো না হলে কি আর এতটা উঠতে পারে? তবে হ্যাঁ, কম বেশি তো হবেই, প্রত্যেকটা টিম তো সমান সমান লড়াই হবে না। মাহমুদুর ঠিকই বলেছ, দেখা যাক কি হয়।
এই খেলাটি দশ মিনিট এবং দশ মিনিট হিসাবে খেলানো হবে।
ভালো
আমাদের গেস্ট খুব তাড়াতাড়ি এসে পৌঁছাচ্ছে। প্রথম সেমিফাইনাল অংশগ্রহণ করছে আজিমগঞ্জ রংবাজ এবং জঙ্গিপুর এম আর ইলেভেন।
যত বাড়াবে
দ্বিতীয় সেমিফাইনাল মহাদেব ভার্সেস সোনাই একাদশ।
তত ক্যালিদের মানে ভালো, এই হচ্ছে একটা ব্যাপার। টাইমটা দশ মিনিট যদি টানা হতো তাহলে ওদের পক্ষে একটু একটু ভালো হতো। তবে লড়াই হবে, কেউ কাউকে ছেড়ে দেবে না। কোন টিম জিতবে কারো বলার ক্ষমতা নেই। এখানে প্রত্যেকটা ম্যান অফ the match কিন্তু ছাতা দিচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত। এক একজনের দুটো তিনটে ম্যাচ খেলে দুটো তিনটে করে ছাতা হয়ে গেছে।
Hello hello hello.
সাধকবাগ যুবক সংঘের পরিচালনায় যে বিশাল এক নৈশ ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল, সেই খেলার সেমিফাইনাল খেলা শুরু হতে যাচ্ছে। এই খেলায় অংশগ্রহণ করেছে এই খেলায় অংশগ্রহণ করেছে জঙ্গিপুর এম আর ইলেভেন, তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছেন আজিমগঞ্জ রংবাজ। আজিমগঞ্জ রংবাজ।
মহাদেব।
প্রথম সেমিফাইনাল সাধকবাগ যুবক সংঘের নৈশ ফুটবল প্রতিযোগিতায় প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করতে চলেছে জঙ্গিপুর এম আর ইলেভেন, তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমেছেন আজিমগঞ্জ রংবাজ। স্যার খেলার টাইমিং সাত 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 এক।
চলো শুরু হয়ে গেল সেই সেমিফাইনাল ম্যাচ। ও দুর্দান্ত একটা অ্যাটাকে ছিল সোহেল। ও আমি কোথায় ঘুরিয়ে দিয়েছি, এদিকে সিনটা দেখাতে পারলাম না, বল পার হয়ে গেছে। যাই হোক, একটা ঝুঁকিপূর্ণ বল ছিল, কিন্তু বিপদ টলে গেছে আজিমগঞ্জের পক্ষে। Out throw.
এই তো সুযোগ হয়ে গেছিল, হয়ে গেছিল, হয়ে গেছিল। গোল হলে একদম বললাম না কোন দল জিতবে কোনো গ্যারান্টি নাই।
প্রথম সেমিফাইনালে কাঁধে কাঁধ মিলিয়ে খেলা হচ্ছে আজিমগঞ্জ রংবাজ, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন জঙ্গিপুর এম আর ইলেভেন।
চান্স পেয়ে গেছিল কিন্তু একটা দারুণ
ফাইনালে যেতে একটি ধাপ উভয় টিমের কাছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বিশেষ অতিথি আমাদের এই মঞ্চে আসবেন। সকল ফুটবল প্রেমীদের কাছে অনুরোধ, আপনারা অতি শীঘ্রই সেমিফাইনাল এবং ফাইনাল খেলা দেখতে মাঠে উপস্থিত হন।
সেমিফাইনাল ম্যাচ শুরু হলো ইতিমধ্যে। ও লাভলি, অসাধারণ গোল,
গোল খেয়ে গেল আজিমগঞ্জ এম আর ইলেভেন, এই আজিমগঞ্জ রংবাজ গোল খেয়ে গেল আজিমগঞ্জ রংবাজ,
এক শূন্য গোলে এগিয়ে গেল।
গোল দিয়ে দিল Jangipur M R eleven. First aid, first aid.
হাত কেটে গেছে রিন্টুর, এখানে রিন্টুর হাতে চোট হয়ে গেছে, একটুখানি কেটে গেছে। Nirmal football lover semifinal match অনুষ্ঠিত হচ্ছে। এই দে একটা চেয়ার হলো দে, বস ওখানে উপরে বস একটুখানি ভাই।
এইদিকে ব্যান্ডেজ চলছে। হাঁটুর কাছ থাকবে না, হাঁটুর কাছ থাকবে না। চলো শুরু হচ্ছে, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে জঙ্গিপুর এম আর ইলেভেন, সাদা জার্সিধারী দল। আয়োজনটা ভালো। গোল
আজিমগঞ্জ রংবাজ দিশেহারা, তারা এর মধ্যেই দুটো গোল খেয়ে গেল।
সাহিল, দু শূন্য।
জঙ্গিপুর এম আর ইলেভেন দুটি গোলের লিড দিয়ে ফাইনালের দিকে এক পায়ে এগিয়ে দিয়েছে।
না, ওরা হেরে গেছে টাই ব্রেকারে।
এই খেলায় জিতলেই তারা ফাইনালে পৌঁছে যাবে। সাধকবাগ যুবক সংঘের প্রাঙ্গণে
সুন্দর দুর্দান্ত ডিফেন্ডিং।
সেমিফাইনাল খেলা চলছে। বলটা বাচ্চাগুলো
কেউ গিয়েছে কি? আরে ভলি তো দেখলি না কি করলো।
বাচ্চারা বলটা সাধকবাগ যুবক সংঘের
সেমিফাইনাল ম্যাচে কিন্তু না দুটো দলকে জার্সি দিল।
প্রাঙ্গণে
এই দিক দিয়ে কিন্তু
বলটা নিচে পড়েছে, নিচে ছাদে নেই। সাধকবাগ যুবক সংঘের প্রাঙ্গণে যত খেলা সামনের দিকে এগোচ্ছে, প্লেয়ারদের চোট হচ্ছে।
সাহিলের পায়ের আঙুলে চোট হয়েছে। জলটা দেখি।
দারুণ পাস, ও অনেকটা ওপর দিয়ে হয়ে গেল। দারুণ পাস ছিল কিন্তু। জার্সি যারা পরে আছে ওরা খুব খাটছে। সেকেন্ড সেমিফাইনালটা হাড্ডাহাড্ডি হবে, মানে কোন টিম জিতবে বলা যাবে না। সুমনদের টিমটা একটু ভালো রয়েছে, কিন্তু ওই টিমটাও খারাপ না। এরা খুব ইজিভাবে চলে যাচ্ছে। আমি ভাবলাম যদি কিছু ঘটাতে পারে, সেমিফাইনাল ম্যাচ এত দূর এসছে, জোশ ছিল প্লেয়ারগুলো সবারই। ফার্স্ট অর্ধের খেলা শেষ। আজকে দেবীপুর নাইট রয়েছে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ সিটিতে নেমে আপনারা যোগাযোগ করতে পারেন। দেবীপুর নাইট রয়েছে, যারা মনে করছেন দেবীপুর নাইট খেলবো এন্ট্রি ফি করার জন্য আপনারা চলে আসতে পারেন। সন্ধ্যা সাতটা থেকে খেলা স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ ভালো। সন্ধ্যা সাত ঘটিকার পর থেকে দেবীপুর নাইট খেলা স্টার্ট হয়ে যাবে। সারা রাত্রিব্যাপী নাইট টুর্নামেন্ট রয়েছে। এন্ট্রি ফি সম্ভবত আমার জানা নেই, আমি দেখতে হবে পিকচারটা আমাকে। আমার কাছে ছিল দেবীপুরের পিকচার, আমি দুপুরবেলা দরকার হলে স্ট্যাটাস মেরে দেবো, স্টোরিতে দেখে নেবেন, সেই নাম্বারে কল করে চলে আসতে পারেন।
হ্যাঁ, সাতশো টাকা এন্ট্রি ফি রয়েছে। প্রাইজ মানি রয়েছে সম্ভবত কুড়ি হাজার পঁচিশ হাজার। একটু বলে দিয়েন তো প্রাইজ মানিটা কত রয়েছে, আমি ঠিক বললাম কিনা। না, প্রাইজ মানি ভালো রয়েছে, মাঠ ভালো, অপশন নাই যে বাইরে দেবে, এতটাই ভেতরে হয়েছে, এতটাই ভেতরে হয়েছে যে অপশন নাই যে বাইরে দেবে। সাহিল মারছে। আঠারো হাজার পঁচিশ হাজার। সাহিল তিন শূন্য। এমন এক জায়গায় হয়েছে যে বলার কথা নয়, বাইরে রেফারি চাইলেও বাইরে দিতে পারবে না, এমন একটা পজিশন।
Hello hello.
লেবুর গাছ, লেবুর গাছ, এত জোরে মেরেছে বল একদম তাল গাছ, তাল গাছের ওপর দিয়ে বাইরে চলে গেছে। সুন্দর সুযোগ আছে, গোল হতে পারে। চা ও গোল, অসাধারণ গোল। এ ভাই গোল দিল, তিন এক গোল হলো। এরা প্রথম ওই গোলটা দিলে অনেকটা অ্যাডভান্টেজে থাকতো। ফার্স্ট গোল যেটা মিস করেছিল, ফার্স্ট গোল একটা গোল মিস করেছিল হলুদ জার্সি আজিমগঞ্জ। তিন এক গোল, আবারও সুযোগ তৈরি হয়েছিল। ও বাইরে মারিও না। রহিম দারুণ দারুণ গোল সুনীল করছে। ও তিন এক গোল। ম্যাচটা কিন্তু সব ফার্স্ট খেলছে, দুপক্ষই ফার্স্ট গোল খেলছে। তিন এক গোল রয়েছে। Corner kick, corner kick.
Hello hello তরুণদা, কয়েকটা চা এবং বিস্কুট একটু স্টেজে পাঠিয়ে দাও।
রোহন, একটু দোকানে যাও, বৌদির কাছ থেকে চা বিস্কুটগুলো নিয়ে আসো।
এটা সেকেন্ড অর্ধের খেলা, সেকেন্ড অর্ধের খেলা চলছে। তিন এক গোলে লিড করছে সাদা জার্সিধারী দল জঙ্গিপুর এম আর ইলেভেন এবং আজিমগঞ্জ তিন এক গোলে পিছিয়ে রয়েছে। খুব ভালো খেলে সেমিফাইনাল ম্যাচে উঠেছে।
হ্যালো সাধকবাগ, আমাদের এখানে যে সকল গেস্টরা এখনো রয়েছেন আপনারা একটু স্টেজে আসবেন। রতন কাকু, আপনি একটু স্টেজে আসবেন।
পরবর্তী খেলা মহাদেব ভার্সেস সোনাই একাদশ।
ফাইনাল প্রবেশ করলো
দুই টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনি আপনার টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
ক্লাবের অন্যতম।
Second semi.